হ্যালো বন্ধুরা, welcome to Malabika family vlog. আমার ফ্যামিলি তোমাদের হচ্ছে স্বাগত। আজকে কোনো ব্লগ নিয়ে আসিনি, আজকে হচ্ছে আরেকটা টপিক তোমাদের সাথে হচ্ছে আজকে শেয়ার করতে চলেছি, যেটা আমার বেশ কিছুদিন ধরে আমার চোখে পড়ছে। আর অনেকেই যারা হচ্ছে নতুন হচ্ছে কাজ করছো ইউটিউবে, তারা হয়তো অনেকেই জানো না যে ইউটিউবে কিন্তু অনেক কিছু হচ্ছে বলতে পারো এক পক্ষে হচ্ছে অনেক হচ্ছে রুলস থাকে, যেটা অবলম্বন করলে তো বুঝতেই পারছো পানিশমেন্ট তো হচ্ছে পেতেই হয়। তো অনেক সময় অনেকের চ্যানেল হচ্ছে ডিলিটও হয়ে যায়, অনেকে হচ্ছে অনেক হচ্ছে এক সপ্তাহের জন্য বা এক মাসের জন্য হচ্ছে সাসপেন্ডও করে দেয়, অনেক কিছু ব্যাপার থাকে। তো আমি অনেক দিন ধরে অনেকের হচ্ছে চ্যানেলে আমি গিয়ে গিয়ে দেখছি, যারা হচ্ছে নতুন আছো, অনেকে হচ্ছে আমার পরিবারে অনেকেই এসছো আমাকে বলছো দিদি আমাকে একটু সাপোর্ট করো, তো আমার পাশে থেকো। তো আমি তাদের হচ্ছে অনেকের হচ্ছে চ্যানেল আমি গেছি, অনেকেই হচ্ছে এই ভুলগুলো তোমরা হচ্ছে করছো। তাই হচ্ছে তোমাদের এই ভুলটার কারণে তোমরা কিন্তু কোনো দিনই মনিটাইজেশন অন হবে না। আবার যদি মনিটাইজেশন অন যদি কপাল ফেরা যদি হয়েও যায়, পরে কিন্তু সেটা ডিমনিটাইজ চ্যানেল কিন্তু হতে কিন্তু কেউ আটকাতে পারবে না, এটা হবেই তাড়াতাড়ি। তাই এই ভুলটা তোমরা হচ্ছে যাতে অনেকেই হচ্ছে যাতে না করো, তাই তোমাদের কাছে আজকে এই হচ্ছে বলতে পারো ভিডিওটা তোমাদের সামনে নিয়ে এসেছি। কেন আমি যে ভুলটা করেছি, আমার যে ভুলের কারণে আমাকে অনেকটাই আমাকে ওই মানে কি বলবো বন্ধুরা, মানে বলতে পারো এক প্রকার শাস্তি পেয়েছি যাকে বলে, আমারই ভুলের কারণে। সেটা যাতে তোমরা যাতে না করো, বারবার কিন্তু আমি সাবধান করার হচ্ছে চেষ্টা করি। আর হ্যাঁ, যারা প্রথম দেখছো please welcome to Malabika family vlog, আমার ফ্যামিলি তোমাদের হচ্ছে স্বাগত। যারা প্রথম আছো প্লিজ আমার চ্যানেলটিকে হচ্ছে সাবস্ক্রাইব করে নাও, পাশে বেল আইকনটা ক্লিক করে নাও, তাহলে সব নোটিফিকেশান তোমাদের ফোনে আগে চলে যাবে। তো বন্ধুরা কি বলবো, অনেকেই দেখছি ভুলটা তোমরা হচ্ছে অনেকেই হচ্ছে ভাবছো, অনেকে ক্যাজুয়াল নিয়ে নিচ্ছ যে কোনো ব্যাপার না, তার সে করছে তার কিছু হচ্ছে না, আমার কেন হবে, এই ব্যাপারটা তোমাদের অনেকের মনে কিন্তু চলে আসছে। সেই ভুলটা হচ্ছে কি বলতো বন্ধু, যেটা আমি ভুল করেছিলাম। আমি যেরকম হচ্ছে ইউটিউব থেকে হচ্ছে মূলত হচ্ছে কপিরাইট ফ্রি সংগুলোকে নিতাম, করতে কোনো লেখা ছিল না, বা যারা বলতো যে তাদের নামটা হচ্ছে ডেসক্রিপশানে দিয়ে দিতাম, আমি সবই করতাম। কিন্তু তারপরও কিন্তু আমি দুবার কিন্তু স্ট্রাইক হয়েছে পেয়েছি। ফলে আমার চ্যানেলটা কিন্তু আমারই হচ্ছে ভুলের কারণে আমারই হচ্ছে চ্যানেলটা হচ্ছে 3 মাস পর হচ্ছে মনিটাইজ যখন অন হয় তার 3 মাস পরেই কিন্তু আমার কিন্তু চ্যানেলটা ডিমনিটাইজ করে দেওয়া হয়। ফলে আমি রিউজ কন্টেন্ট চলে আসে। তো রিউজ কন্টেন্ট কি কেন হয়, কিসের জন্য আসে, তো আমি আমার ভিডিওতে হচ্ছে দিয়ে দিয়েছি, যারা এখনও পর্যন্ত দেখোনি তো দেখে নিতে পারো, তাও আরেকবার বলে দেবো। তো রিউজ কন্টেন্ট যখন আমার এসেছিলো তখন আমার হচ্ছে অলরেডি $45 হয়ে গেছিলো, কিন্তু তারপরও আমাকে পুরো সব কিছু হচ্ছে কেটে হাতে জিরো পেয়েছি। আবার আমাকে নতুন করে শুরু করতে হয়েছে, আবার নতুন করে ডলার হচ্ছে জমা শুরু হয়েছে। $45 বুঝতেই পারছো বন্ধুরা, অনেকটাই আমার কেটে গেছে। বিশেষ করে কিছুটা ধাপ এগোতে পেরেছিলাম, কিন্তু আমার রিউজ কন্টেন্টের জন্য চলে এসেছে। তো এবার বলি, রিউজ কন্টেন্ট যারা নতুন আছো তারা হচ্ছে জানো না রিউজ কন্টেন্টটা কী।
রিউজ কন্টেন্টটা হচ্ছে তুমি অন্যের কোনো ভিডিও তুমি নিজের ফোনে ভিডিওতে দিতে পারবে না, অন্যের কোনো হচ্ছে ফটো তুমি কপি করতে পারবে না, অন্যর কোনো হচ্ছে গান তুমি হুবহু তুমি কিন্তু কপিরাইট যতই ফ্রি সং থাকুক না কেন তুমি সেটা হচ্ছে তোমার হচ্ছে ভিডিওতে দিতে পারবে না। একই ভিডিও তুমি বারবার একই থাম্বনেল যেটা বলি সেটা তুমি বারবার হচ্ছে ইউজ করতে পারবে না, একই ডেসক্রিপশান তুমি হচ্ছে বারবার হচ্ছে লিখতে পারবে না। মানে অনেক কিছু কারণে হচ্ছে রিউজ কন্টেন্টটা কিন্তু চলে আসে। এর ফলে হচ্ছে অনেক সময় চ্যানেলটা মনিটাইজ অন হলো, সেটা পরে রিউজ কন্টেন্টের জন্য হচ্ছে ডিমনিটাইজ চ্যানেল কিন্তু করে দেওয়া হয়। আর এর শাস্তি হচ্ছে 3 মাস কিন্তু থাকে, এটা 90 দিন ওঠা হয়ে যায়, তারপর আমাকে তো অ্যাপ্লাই করতে হয়। ততদিন 90 দিন মানে বুঝতেই পারছো 3 মাস চ্যানেলটা কতটা হচ্ছে ক্ষতি হয়ে যেতে পারে। এবার আসি যাদের যাদের ভিডিওতে আমি দেখছি অনেকেই কিন্তু এই ভুলটা করছো, সেই ভুলটা হচ্ছে তোমরা নিজেদের ভিডিও কম, অন্যের ভিডিও কিন্তু বেশি বেশি করে তোমাদের দিচ্ছ। ফলে এতে তোমরা কিন্তু কোনো দিনই তোমাদের চ্যানেল মনিটাইজেশন অন হবে না। কেন অনেকের ক্ষেত্রে আমি দেখছি কোনো কার্টুন বলো কোনো কিছু বলো, তোমরা অন্যের ভিডিও সেই শর্টসেই বলো কি লং ভিডিওতেই বলো, তোমরা কিন্তু অন্যের ভিডিও তোমরা নিজেদের ভিডিওতে দিচ্ছ। এটা তোমরা হচ্ছে বন্ধ করো। ফলে তোমরা হয়তো এখন আমার কথাটা তোমাদের হয়তো বিশ্বাস হচ্ছে না, কেন পরবর্তীকালে এটা আমারও মনে হয়েছিল যে ওদের কেন কপিরাইট যখন ফ্রি সং কিছু ওরা যখন দিচ্ছে তো আমি কেন যে দেবো না, আমার কেন হবে না, এইটা আমারও চিন্তায় ছিল। তাই আমিও সেই ভুলটাই করেছিলাম, আমি দিতে শিখেছিলাম। এখনও হচ্ছে যেটা 2 বছর আগেও যেটা আমি কপিরাইট ফ্রি সং পেয়েছি সেটা এখনও পর্যন্ত সেটা কপিরাইট ক্লেম চলে আসছে। তো বন্ধুরা কখন ইউটিউব যে কখন কীরকম গতিতে চলে সেটা কেউ বলতে পারবে না। হয়তো তুমি ভাবছো ওর হয়নি আমার কেন, আমারও তাহলে হবে না, এই ধারণাটা নিয়ে কিন্তু একদমই চলবে না। তো সুতরাং তোমরা নিজেদের ভিডিও দেওয়ার চেষ্টা করো, অরিজিনাল ভিডিও দেওয়ার চেষ্টা করো। দেখবে ওতে তোমরা হচ্ছে হয়তো তোমরা নিজেদের হয়তো অন্যের ভিডিও তোমরা দিচ্ছ, সে গান হোক তারপর অন্যের কোনো ভিডিও হোক যাই হোক তোমরা হয়তো দিচ্ছ, কিন্তু তোমাদের মনিটাইজার যদি 4000 ভাবছো ওয়াচ টাইম অন হয়ে গেল, মনিটাইজার যদি অন হয়েও গেলে, মনিটাইজার অন হওয়ার পর চ্যানেল কিন্তু ওরা রিভিউতে দেয়, ওরা কিন্তু বারবার চেক করে যে তোমার কোন ভিডিও থেকে তোমার হচ্ছে বেশি হচ্ছে ওয়াচ টাইম এসছে। ফলে তখন অন হওয়ার পরে কিন্তু আরও বেশি হচ্ছে কড়াকড়ি, আরও সতর্ক হয়ে যাওয়া দরকার। তো তারপরে কিন্তু যখন তখন হচ্ছে ডিমনিটাইজ চ্যানেল কিন্তু হচ্ছে হয়ে এসে যায় রিউজ কন্টেন্টের জন্য। তাই ভাবছি বন্ধুরা এখনও সাবধান হয়ে যাও, তোমরা নিজেদের ভিডিও দেওয়ার চেষ্টা করো আর অরিজিনাল ভিডিও দেওয়ার চেষ্টা করো। মাঝে মধ্যে তোমরা লাইভে আসো, দেখবে ওতেই তোমরা ওয়াচ টাইম হচ্ছে পেয়ে যাবে। আর তোমাদের হচ্ছে ওয়াচ টাইম তোমাদের নিজেদের ভিডিও হলে লাইভ করো বেশি বেশি করে, তো দেখবে ওয়াচ টাইম ওখানেই হচ্ছে পেয়ে গেছো। আর মনিটাইজার দেখবে অনও হয়ে যাবে, এতে তোমার কোনো ক্ষতিও হবে না চ্যানেলে। তাই বলছি বন্ধুরা, তাই ভাবলাম এই কথাটা তোমাদের কাছে হচ্ছে বলতেছি। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও, যাতে আরও পাঁচজনে যাতে উপকার হয় এই ভিডিওটা দেখে। তো আজকের মতো বন্ধুরা এখানেই হচ্ছে শেষ করছি। যদি ভালো লেগে থাকে, আশা করছি তোমরা হচ্ছে বুঝতে পারছো আমি কি বলতে চেয়েছি। অন্যের ভিডিও একদমই দেবে না, তোমরা নিজেদের ভিডিও সে শর্টসে দাও কি লংয়েই দাও, নিজেদের ভিডিও দেওয়ার চেষ্টা করো, লাইভ করো, দেখবে এতেই তোমার ওয়াচ টাইম কিন্তু পেয়ে যাচ্ছ। ডেলি লাইভ আসার চেষ্টা করো, দেখবে ওতেই ওয়াচ টাইম পেয়ে যাচ্ছ, তোমাদের মনিটাইজেশন এমনি অন হয়ে যাবে, পরে কিন্তু এটা অসুবিধা হবে না। তো আজকের মতো বন্ধুরা টাটা।